শুকুর আলহামদুলিল্লাহ। উনি যেহেতু বলছে তোর নিজের ভাইয়ের মতো কাজটা শিখাইবো, তাহলে তো এই জায়গা তার কোনো কথাই নাই। তাহলে আজ থেকে এই কাজটা শিখ। তোর হাতে কি কোনো কাজ আছে?
কালকে থেকে করি।
না, আজ থেকেই করবি, কোনো ফাঁকি ঝুঁকি করবি না। যা ভিতরে গিয়ে ওই ভাইয়ের লগে বস। ভাই, ওই কিন্তু হাত ব্যথার কথা কইব, পেট ব্যথার কথা কইব, আরো নানান নানান কথা বলে দোকান থেকে ভণ্ডামি করে চলে যাওয়ার চেষ্টা করবে। আপনি কিন্তু ওরে যাইতে দিবেন না।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমি ভাইরে সবকিছু বললাম, তোরে ভালোভাবে সবকিছু শিখাইবে, কিন্তু কোনো শয়তানি করবি না। ভাই, ওর একটু ভালোভাবে কাজ শিখায়েন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই শোন, আমি ভাইকে সবকিছু বুঝাই বলছি, তুই ভালোভাবে থাক আর কাজ শিখ। আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা ভাই।
ভাই কিছু বুঝলাম না, এটাও রাউটার এটাও রাউটার, এটা কেন 2690, এটা কেন 1800 টাকা? ভাই কিছু তো বুঝলাম না।
ভাই, আইফোনও ফোন, অ্যান্ড্রয়েড ফোনও ফোন। আইফোনের দাম বেশি কারণ কি জানেন? ওই যে একটা নাম কামাই ফেলছে ওই, আর অ্যান্ড্রয়েড ফোন যে নাম কামাইতে পারেনি তাই এর দাম কম।
ভাই বুঝতে পারছি। এই রাউটার কি আমার নিলে ভালো হবে?
ভাই, রাউটারের বিষয়টা কি, এইটা একটু মানসম্পন্ন ভালো, এই জন্য এর দাম বেশি। আর এটা আপনাকে 1200 স্কোয়ারের মধ্যে আপনাকে ভালো সার্ভিস দিবে এটা। কিন্তু আপনি কোনো টেনশন করেন না ভাই, রাউটার দুইটাই ভালো।
হ্যাঁ, এটাই আমি নিব। আমাদের এলাকায় অনেকে এই রাউটারটা ইউজ করতেছে, এটা নেট পারফরমেন্স ভালো, এই জন্য এটাই আমি নিব।
এই যে ভাই আমার টাকাটা।
এই যে ভাই আমার টাকাটাও নেন।
আচ্ছা ভাই, আবার আসবেন।
ভাই, সকালে যে সিসিটিভি ক্যামেরাটা বিক্রি করলাম ওটার সাথে কি এটা অ্যাড করমু?
হ্যাঁ, এটার সাথে অ্যাড কর।
এ ভাই, কিছু লাগবো?
না ভাই। তুহিন কোথায়?
ওই যে তুহিন ভাই, তুহিন ভাই আপনাকে ডাকতাছে।
কিরে তুহিন, কি অবস্থা?
ভাই আপনি আইছেন, ভালো আছেন আপনি? ভাই এরিয়া তোকে একটা ভাইয়ের কথা বলতাম না, এটাই সেই ভাই। আমার চাচাতো ভাইয়ের দোকানের থেকে নিয়ে আসে, এই দোকানে আমাকে রাখছে।
ভাই আসেন ভাই, ভিতরে আসেন।
আসেন ভাই, আসেন আসেন। ভাই, আজকের এই পজিশনটা শুধুমাত্র আপনার জন্য তৈরি করতে পারছি।
আল্লাহ, এই কথা কোস না, আমার জন্য না, ওই উপর আল্লাহর জন্য। আর আমি শুধুমাত্র হয়তোবা একটা ওসিলা ছিলাম।
না ভাই, আজকে যদি আমি আমার চাচাতো ভাইয়ের জুতার দোকানে থাকতাম তাহলে এই দোকানের মালিক আর হওয়া পারতাম না।
দেখছস আমার কথাটা মিলছে? আমি তোরে বলছিলাম না স্থানটা পরিবর্তন কর। যদি একটা স্থানে থাইকা উন্নতি না করতে পারস তাহলে ওই স্থানটা ত্যাগ কর, আর অন্য স্থানে গিয়েও যদি উন্নতি করতে না পারিস তাহলে ওখান থেকে সরে যা। আর তুই যদি বেকুব হয়ে বোকার মতো একটা স্থানেই পড়ে থাকিস তাহলে তো তুই কোনো উন্নতি করতে পারবি না। আর এটা শুধুমাত্র তোর জন্য না, সবার জন্যই। স্থান পরিবর্তন করুন। আচ্ছা, তোর দোকানে কি ওই যে চার্জারের ভালো কেবল আছে কি?
হ ভাই আছে তো। এরিয়া ওই দামি কেবলটা ভাইকে দে তো।
আচ্ছা ভাই দিতাছি।
তাহলে সব মিলে দিনকাল ভালোই যাচ্ছে না তোর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আল্লাহ তোর ভালো করুক, এটাই আমি চাই।
এই যে লন ভাই।
এইটার দাম কত রে?
আরে ভাই কি বলেন, টাকা লাগবে না, থাক।
কেন রে পাগল, টাকা নিবি না কেন?
ভাই আপনার জন্য এত বড় একটা প্রতিষ্ঠান আমি তৈরি করতে পারছি, আর আপনার কাছ থেকে টাকা নিব, এটা আমি আপনাকে গিফট হিসাবে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা নে তাহলে, দেখে শুনে ভালোভাবে ব্যবসা বাণিজ্য কর, আর আল্লাহর কাছে সবসময় দোয়া করবি, হ্যাঁ? আর আমার জন্যও দোয়া করিস। ভালো থাকিস, হ্যাঁ ভাই, তুমিও ভালো থাইকো।
আচ্ছা ভাই, আবার আইসেন।
ইনশাআল্লাহ। জীবন সুন্দর, কিন্তু জীবনকে সুন্দর করে তৈরি করে নিতে হয়। জীবন কারোই শুরুতে সুন্দর থাকে না। একটা স্থানে থাইকা যদি উন্নতি না করতে পারেন তাহলে স্থানটা ত্যাগ করেন কিংবা পরিবর্তন করেন, তাহলেই ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।